আসসালামু আলাইকুম। একটা ভাইরাল ড্রেস নিয়ে আসছি আপনাদের জন্য, যে ড্রেসটা হচ্ছে একেবারে সফট পিওর লোনের মধ্যে, অনেক আরামদায়ক হবে এই ড্রেসটা। এবং এই ড্রেসটার মধ্যে সম্পূর্ণ বুটিকের কাজ করা, এত সুন্দর করে ব্ল্যাক সিকোয়েন্স আর সম্পূর্ণ কিন্তু বুটিক্সের কাজ করা হয়েছে। এটার মধ্যে আমরা এই কালারটাই কিন্তু অ্যাভেলেবেল পাবো। এটা ডিপ রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকবে, দুপাট্টায় কাজ থাকবে এই ড্রেসটার। তো ড্রেসটায় আমি সম্পূর্ণ ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ড্রেস দেখানোর আগে প্রত্যেককে আমি রিকোয়েস্ট করতেছি, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে একটি করে শেয়ার করে দেবেন। শেয়ার শেয়ার করলে দেখা গেছে কি এই সুন্দর কালেকশনগুলো আপনার চোখের সামনেই থাকবে, হারাবে না। দেখুন কত নাইস থাকবে ড্রেসটা। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা থাকবে। আমরা ড্রেসটার এই সাইডটাতে আমরা চমৎকার প্যানেলে কিন্তু আমরা মিনাকারি প্রিন্টটা পেয়ে যাব। আর সম্পূর্ণ গলাটার মধ্যে রয়েছে এখানে বুটিক্সের কাজ করা, এত সুন্দর করে কাজ করা হয়েছে। পুরো ড্রেসটা দেখুন একটু কত সুন্দর করে কাজ করা হয়েছে। এটা হচ্ছে মূলত আমরা ফ্রন্ট পার্টের ডিজাইনটা পাচ্ছি। আমরা এখন ব্যাক পার্টে চলে যাব। এটা হচ্ছে ব্যাক পার্ট। এই যে দেখুন, এটা হচ্ছে ব্যাক পার্টটা থাকবে। ব্যাক পার্টের সাথে আমরা স্লিভসের কাপড়টা রানিং পাবো। এই ড্রেসটাতে যত কাপড় দেওয়া আছে স্লিভসের কাপড়টা কিন্তু আমরা মানে ফুল স্লিভসের কাপড়ই পাচ্ছি। দেখুন কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে ড্রেসটার মধ্যে। এবং সালোয়ারটা পেয়ে যাচ্ছি আমরা কটন বয়েলের মধ্যে, একেবারে সফটের একটা কালেকশন। আর দোপাট্টা তো সেরকম দোপাট্টা, দোপাট্টা দেখলে আপনাদের মনটা ভরে যাবে। এত সুন্দর করে দোপাট্টাটার মধ্যে প্রিন্ট করা হয়েছে। দোপাট্টার কাজগুলা দেখুন একেবারে সূক্ষ্মভাবে কিন্তু এখানে বুটিক্সের কাজ করা, আর প্রিন্টও কিন্তু সেরকম প্রিন্টের মধ্যে থাকবে দোপাট্টাটার। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিয়ে দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র বারোশো টাকা করে। মাত্র বারোশো টাকায় এত সুন্দর একটা কালেকশন আপনারা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন। কিভাবে অর্ডারটা করবেন, ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। আর ভিডিওটা যারা দেখতেছেন প্রত্যেকে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।